দু বিশ্বকাপকে সামনে রেখে এখন football দুনিয়ায় দমবন্ধ উত্তেজনা, কারণ দল সংখ্যা বৃদ্ধি, নতুন গ্রুপ ফরম্যাট এবং দীর্ঘসূচির কারণে এবারের টুর্নামেন্টের নকআউট পর্বের চিত্র অনেকটাই অনিশ্চিত। তবুও বিশ্বব্যাপী আলোচনায় রয়েছে সম্ভাব্য চারটি কোয়ার্টার ফাইনাল ম্যাচআপ, যা football ইতিহাসের সবচেয়ে উত্তেজনাপূর্ণ knockout stage তৈরি করতে পারে। প্রথম সম্ভাব্য লড়াই ফ্রান্স বনাম নেদারল্যান্ডস। ইউরোপের দুই পরাশক্তি যখন মুখোমুখি হয়, তখন ম্যাচ নিজেই হয়ে যায় এক বিশাল টেকটিক্যাল প্রদর্শনী। কিলিয়ান এমবাপ্পের নেতৃত্বে ফরাসি দল এখনও বিশ্বের দ্রুততম ও সবচেয়ে আক্রমণাত্মক ইউনিটগুলোর একটি। তরুণ প্রতিভা, গতিময় উইং প্লে এবং মাঝমাঠে রিদম নিয়ন্ত্রণের ক্ষমতা ফ্রান্সকে প্রতিপক্ষের জন্য ভয়ঙ্কর করে তোলে। অন্যদিকে ডাচদের লড়াই সবসময় গঠনভিত্তিক এবং পরিকল্পনা মাফিক। নেদারল্যান্ডসের ডিফেন্স এখন আগের চেয়ে বেশি শৃঙ্খলিত, সাথে আক্রমণ ভাগে উঠতি প্রতিভাদের উত্থান দলটিকে করেছে আরও বহুমাত্রিক। ইউরোপীয় ফুটবলের এই দুই চিরশত্রুর সম্ভাব্য কোয়ার্টার ফাইনাল লড়াই তাই টুর্নামেন্টের সবচেয়ে বড় টেকটিক্যাল শোডাউনের একটি হতে পারে। দ্বিতীয় সম্ভাব্য ম্যাচ স্পেন বনাম বেলজিয়াম, যেখানে মুখোমুখি হবে দুই ভিন্ন football দর্শনের সংঘর্ষ। স্পেনের টিকিটাকা আধিপত্যপূর্ণ বল দখলের খেলা এখনও বিশ্বের অন্যতম সেরা প্রক্রিয়া। পেদ্রি, গাভি, ইয়ামালদের ছন্দময় পাসিং football প্রতিপক্ষকে ক্লান্ত করে দিতে পারে যে কোনো সময়। অন্যদিকে বেলজিয়ামের গোল্ডেন জেনারেশন হয়তো তাদের শেষ বিশ্বকাপ খেলবে। কেভিন ডি ব্রুইনের সৃষ্টিশীলতা, লুকাকুর লক্ষ্যভেদী ক্ষমতা এবং অভিজ্ঞতার মিশেলে গড়া এই দল বড় ম্যাচ বিপজ্জনক হয়ে উঠতে পারে। বেলজিয়াম স্পেনের সম্ভাব্য লড়াই তাই হতে পারে আক্রমণাত্মক ফুটবলের উৎসব, যেখানে যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে ম্যাচের গতিপথ, আর গোলের সম্ভাবনাও থাকবে উল্লেখযোগ্য। তৃতীয় সম্ভাব্য কোয়ার্টার ফাইনাল ব্রাজিল বনাম ইংল্যান্ড, দক্ষিণ আমেরিকা বনাম ইউরোপের ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বিতা। ব্রাজিল সাম্প্রতিক বছরগুলোতে তরুণ আক্রমণ ভাগ নিয়ে নতুনভাবে গড়ে উঠেছে। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, এন্ড্রিকদের দ্রুতগতির দৌড় প্রতিপক্ষ রক্ষণকে মুহূর্তেই অচল করে দিতে পারে। বদলে ইংল্যান্ড এবং টেকনিক্যাল এবং ফিজিক্যাল শক্তির এক অনন্য সমন্বয়। হ্যারি কেনের অভিজ্ঞতা, সাকার গতি এবং জুড বেলিংহামের সর্বত্র বিচরণ, সব মিলিয়ে ইংল্যান্ড সাম্প্রতিক সময়ের সবচেয়ে ভারসাম্যপূর্ণ দলের একটি। ব্রাজিল ইংল্যান্ড ম্যাচ হতে পারে টুর্নামেন্টের মেগা আকর্ষণ, অনেকটা ফুটবলের এল ক্লাসিকো ধাঁচের এক মহাযুদ্ধ, যেখানে দক্ষতা, গতি, শক্তি এবং আবেগের সম্মিলন বিশ্বব্যাপী দর্শকদের উত্তেজিত করে তুলবে।
চতুর্থ এবং সবচেয়ে আলোচিত সম্ভাব্য কোয়ার্টার ফাইনাল আর্জেন্টিনা বনাম পর্তুগাল, যেখানে থাকতে পারে football ইতিহাসের সবচেয়ে আবেগঘন গল্প, মেসি রোনালদোর সম্ভাব্য শেষ নকআউট লড়াই। যদিও দুজনেরই এ বিশ্বকাপে খেলা নির্ভর করছে তাদের ফিটনেস এবং সময়ের ওপর, তবু শুধু সম্ভাবনাই বিশ্বজুড়ে উত্তেজনার ঝড় তুলেছে। আর্জেন্টিনা এখন মেসির অভিজ্ঞতা এবং তরুণ আক্রমণ ভাগের সমন্বয়ে গড়া ভারসাম্যপূর্ণ দল। অন্যদিকে Portugal Leao, Bruno Fernandes, Felix Ronaldou সহ অভিজ্ঞতা এবং গতির মিশেলে এক শক্তিশালী স্কোয়াড তৈরি করেছে। আর্জেন্টিনা পর্তুগাল লড়াই হলে তা শুধু একটি football ম্যাচ হবে না, বরং এক প্রজন্মের দুই কিংবদন্তির শেষ নৃত্য হিসেবে ইতিহাসে জায়গা করে নেবে। সব মিলিয়ে বলা যায়, দু বিশ্বকাপে এই সম্ভাব্য চারটি কোয়ার্টার ফাইনাল যদি বাস্তবেই অনুষ্ঠিত হয়, তাহলে টুর্নামেন্টটি football ইতিহাসের অন্যতম নাটকীয় এবং উত্তেজনাপূর্ণ বিশ্বকাপ হয়ে উঠবে। প্রতিটি ম্যাচই হবে সিনেমার মতো দৃশ্যপট, যেখানে দক্ষতা, আবেগ এবং প্রতিদ্বন্দ্বিতার সংঘর্ষ football প্রেমীদের দেবে এক স্মরণীয় অভিজ্ঞতা।